Hello friend, mobile master YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি আজাদ শেখ আবারও আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের টিউটোরিয়াল। আজকের টিউটোরিয়ালে আমরা দেখব কিভাবে অ্যান্ড্রয়েড মোবাইল থেকে কিছু সংখ্যক পয়সা আর্নিং করা যায়। এই ইনকামের বিষয়ে আমি এর আগেও বেশ কয়েকটি ভিডিও আপলোড করেছিলাম এবং বেশ রেসপন্সটি পেয়েছি এবং অনেকে আমার কাছে আবার প্রশ্ন করেছেন, বন্ধু এমন যদি আরও কোনো অ্যাপস থাকে আমাদেরকে শেয়ার করুন। তো তাদের জন্যই আজকের আবার অ্যাপসটি এবং নতুনদের জন্য আমার এই অ্যাপসটি। অ্যান্ড্রয়েড ফোন থেকে অবিশ্বাস্য কিছু অ্যাপস আছে যেখান থেকে আপনি রিয়ালভাবেই ইনকাম করতে পারেন। আজ তেমনই একটি অ্যাপসের আবার রিভিউ দিতে এসেছি আপনাদের সামনে। অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন এবং দেখে বুঝে কাজ করবেন। অ্যান্ড্রয়েড ফোন থেকে ইনকাম করতে গেলে বেশ কিছু আপনাকে কাজ করতে হবে অথবা কিছু না কিছু করার পরেই আপনাকে কিন্তু আর্নিং দেওয়া হবে। চলুন জেনে নিই আজকের অ্যাপস সম্বন্ধে এবং সেখান থেকে কিভাবে পয়সা আর্নিং করা যায় সে সম্বন্ধে জেনে নিই। অ্যান্ড্রয়েড ফোন থেকে আপনাকে আর্নিং করতে গেলে একটি অ্যাপসের প্রয়োজন। অ্যাপসটি আপনি জাস্ট প্লে স্টোরে গিয়ে প্লে স্টোরে যাওয়ার পর ওপরে এখানে সার্চ বারে লিখুন earn money video and apps. Earn money video and apps লেখার পরে দ্বিতীয় যে অ্যাপসটি, এই অ্যাপসটি ইনস্টল করে নিন। এই যে দ্বিতীয় অ্যাপসটি এখানে অলরেডি আমি ইনস্টল করে রেখেছি, আপনারা এখান থেকে সরাসরি এই অ্যাপসটিকে ইনস্টল করে নিন। এরপর হোম পেজে চলে যান। হোম পেজে গিয়ে আপনার এই অ্যাপসটি এখানে নিয়ন্ত্রণ করে বের করে আনুন। দেখতে পাচ্ছেন এই যে earn money অ্যান্ড ভিডিও, এখানে এই অ্যাপসটি চলে এসেছে। আমরা অ্যাপসটিতে জাস্ট ক্লিক করব। অ্যাপসটিতে ক্লিক করার পর এখানে জাস্ট আপনাকে একটি ইমেল দিতে হবে এবং একটি পাসওয়ার্ড দিতে হবে। এরপর এখানে সাইন ইন করে রেজিস্টার করে দিতে হবে। আমরা একটি ইমেল দিয়ে দেব এবং একটি পাসওয়ার্ড দেব এবং নিচে একটি পাসওয়ার্ড দেবো এখানে। এরপর সাইন ইন আর রেজিস্টার এখানে করে দেব। এরপর এমন একটি পর্যায়ে আমরা এসে হাজির হব। এই পর্যায়ে আসলে দেখতে পাচ্ছেন এখানে আমার two point five dollar already income হয়ে আছে। আপনারা যখন রেজিস্ট্রেশন করবেন তখন সঙ্গে সঙ্গে আপনাকে এখানে টু ডলার অর্থাৎ দুই ডলার এখানে ফ্রি দেওয়া হবে জাস্ট রেজিস্ট্রেশন করার জন্য। এরপর আমি পাঁচ পয়েন্ট এখান থেকে কিছুক্ষণ আগে অ্যাপসটি ইনস্টল করার পরে পাঁচ পয়েন্ট আমি চেক করেছি। এছাড়াও আমার আরও একটি অ্যাকাউন্ট রয়েছে যে অ্যাকাউন্টে আমি বেশ কিছু আর্নিং করেছি, কিন্তু আমার সিকিউরিটির স্বার্থে আমি সেই অ্যাকাউন্টটি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। এই অ্যাকাউন্টটি জাস্ট আমরা একটা ডেমো অ্যাকাউন্ট খুলে আপনাদেরকে শেয়ার করছি।
আর্নিং করবেন কিভাবে? আপনি তো দুই ডলার ফ্রি পেলেন। এখানে আর্নিং করার জন্য জাস্ট আর্নে ক্লিক করুন। আর্নে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট ওয়ান এখানে ডলার, অর্থাৎ এক সেন্ট আপনাকে দেওয়া হবে। এইখানে একটি ইউটিউব ভিডিও দেওয়া হয়েছে, এই ভিডিওটি ওয়াচ করলে এখানে ওপরে লিখে দিয়েছে, এখানে দেখুন এখানে লেখা আছে play per watch video forty second, তারপরে এখানে জিরো পয়েন্ট ওয়ান ডলার লেখা আছে। জাস্ট এই ভিডিওটি যদি আপনি ক্লিক করেন, অর্থাৎ ওয়াচ করেন একবার, তাহলে চল্লিশ সেকেন্ড মিনিমাম আপনাকে ওয়াচ করতে হবে, তারপরে আপনাকে জিরো পয়েন্ট ওয়ান ডলার দেওয়া হবে। আমরা এখন এটি ওয়াচ করে একটু দেখব এবং দেখব আপনাদেরকে সরাসরি দেখাবো এখানে পয়সাটি যোগ হচ্ছে কিনা। তো আমরা এখন ওয়াচিং এ ক্লিক করব। ওয়াচিং এ ক্লিক করার পর আমরা সরাসরি ইউটিউবে অটোমেটিক্যালি সিস্টেমের ডিফল্টে চলে যাব। ডিফল্ট ভাবে আমরা এখানে চলে এসেছি। এখন এখন এই ভিডিওটি আমাদেরকে প্রায় চল্লিশ সেকেন্ড দেখতে হবে। এই ভিডিওটি প্রায় আমরা চল্লিশ সেকেন্ডের ওপরেই দেখে নিয়েছি, চুয়াল্লিশ সেকেন্ড পর্যন্ত। এখন আমরা সঙ্গে সঙ্গে এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে ব্যাকে চলে যাব। ব্যাকে আসার পরে এখানে কোনো রকম অ্যাড শো করতেও পারে, না করতে পারে, এটা কোনো সমস্যা নাই। আমার একটি অ্যাড শো করেছে, আমরা অ্যাডটি কেটে দেব। অ্যাডটি কেটে দেওয়ার পরে এখানে ওয়াচ অপশানটি দেখুন গ্রো হয়ে গেছে, অর্থাৎ এই অপশানটির কালারটি চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন এখানে টু পয়েন্ট সিক্স অর্থাৎ এক পয়েন্ট এখানে যোগ হয়ে গেছে। এমনভাবে আর্নে ক্লিক করলে কোনো সময় দুই পয়েন্ট, কোনো সময় পাঁচ পয়েন্ট, কোনো সময় দশ পয়েন্ট, কোনো সময় এক ডলার পর্যন্ত আপনাকে দিতে পারে। এইভাবে আপনাকে আর্নিং করতে হবে। এবার আমরা আসি পেমেন্ট মেথডে। এখান থেকে তো আর্নিং তো করে নেবেন, পেমেন্ট কিভাবে তুলবেন? পেমেন্ট তোলার জন্য জাস্ট ওপরে বাম দিকে লক্ষ্য করুন একটু মেনু বার আছে, মেনু বারে ক্লিক করুন। মেনু বারে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আপনার ইমেল আইডিটি শো করবে, যেটি আপনি ইমেল আইডি দেবেন, রিয়েল ইমেল আইডি দেবেন। এবং এখানে আর্নিং অপশান আসবে, যে আর্নিং এখান থেকে সরাসরি আর্নিং এর অপশানে আমরা ক্লিক করেছিলাম আগে, ওই আর্নিং এই আর্নিং একই আর্নিং। তারপরে আছে শেয়ার, শেয়ার এখান থেকে আপনি কাউকে শেয়ার করতে পারেন বন্ধু বান্ধবের সঙ্গে, কিছু ইনফরমেশন আছে। এবং লাস্টে যাব আমরা পেমেন্ট মেথডে, এখানে পেমেন্ট আছে, পেমেন্টে ক্লিক করব। পেমেন্টে ক্লিক করার পরে এখানে master card, Visa card, PayPal এমন আরো বেশ কিছু সোশ্যাল সাইট আছে যেখানে সোশ্যাল অ্যাকাউন্ট, এইসব অ্যাকাউন্টগুলিতে আপনি ট্রানজ্যাকশন নিতে পারেন। তো আমরা সব থেকে ভালো জানি মাস্টার কার্ড এবং ভিসা কার্ড, তারপর পরবর্তী হচ্ছে পেপ্যাল। এই দুটিতেই টাকা নেওয়ার চেষ্টা করব। তো আমরা এখন যদি পেপ্যালে ক্লিক করি, পেপ্যালে অর্ডার পেমেন্টে ক্লিক করব। অর্ডার পেমেন্টে ক্লিক করলেই এখানে বলছে the minimum payment amount forty dollar, অর্থাৎ চল্লিশ ডলার মিনিমাম আপনাকে এখানে ইনকাম করতে হবে, তারপরেই আপনাকে এখানে পেমেন্ট দেওয়া হবে।
সো ফ্রেন্ড, এমনইভাবে আপনারা এই অ্যাপসটিকে ইউজ করে বেশ কিছু পয়সা ইনকাম করতে পারেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, এই অ্যাপসটি ইনস্টল করলে খালি পয়সা ইনকাম করতে পারবেন না। অবশ্যই মাথায় রাখবেন, আপনার যদি আনলিমিটেড ইন্টারনেট প্যাকেজ থাকে তবেই এই অ্যাপসটি ইউজ করুন, নইলে আপনার যে ইন্টারনেট প্যাকেজ আছে সেই প্যাকেজ মেরে আপনি এখান থেকে ইনকাম করে আপনার খুব একটি লাভবান হতে পারবেন না। unlimeted incom যদি করতে চান অবশ্যই আনলিমিটেড ভাবে আপনার ইন্টারনেট থাকা প্রয়োজন এবং সেটি খুব স্বল্প মূল্যের ইন্টারনেট হলে ভালো আপনার আর্নিং এর একটি প্রসেস। সো ফ্রেন্ড, এমন ধরনের নিত্য নতুন অ্যান্ড্রয়েড তথ্য এবং কম্পিউটার বিষয়ক তথ্য পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যে কোনো রকম তথ্য বা মতামত, আপনার মনে থাকা যে কোনো প্রশ্ন আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন। অবশেষে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। এতক্ষণ আমাদের চ্যানেলে যুক্ত থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।